উত্তরপাড়া এরিয়ায় গ্যারেজ সমেত দোতলা বাড়ি খুব কম দামে খুঁজছেন? তাহলে এই বাড়িটা একবার দেখুন। উত্তরপাড়া শিবতলা স্ট্রিটে এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন খুব কম দামে। দোতলা বাড়ি পাচ্ছেন, সাথে আপনারা গ্যারেজের সুবিধাও পাচ্ছেন। নিচে পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম। ফার্স্ট ফ্লোরেও আপনারা কিন্তু দুটো বেডরুমের সুবিধা পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন আমরা বাড়িটা দেখে নিই। বাড়ির গ্রাউন্ড ফ্লোরটা তিরিশ বছরের পুরনো আর ফার্স্ট ফ্লোরটা তেরো বছরের পুরনো। এই বাড়িতে আপনারা টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন এক কাটা চোদ্দ ছটাক। তাহলে চলুন বাড়িটা আমরা বাইরের সাথে সাথে ভেতর থেকেও দেখে নিই। হিন্দমোটর স্টেশন থেকে টোটোতে বাড়ির ডিস্টেন্স মাত্র দশ মিনিট। আবার জিটি রোড থেকে বাড়ির ডিস্টেন্স হেঁটে মাত্র দশ মিনিট। বাড়িটা একবার দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই। এটা হচ্ছে বাড়ির পেছনের গেট। যদি বাড়ির আপনারা নিচেটা ভাড়া দিতে চান, সেক্ষেত্রে এই গেটটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্টের গেট। চলুন ভেতরটা দেখে নিই। ঢুকেই আপনারা সিঁড়ির তলায় পেয়ে যাচ্ছেন পাম্পের সুবিধা। নিচের ফ্লোরিংটা কিন্তু মোজাইক করা আছে। মিটারও পেয়ে যাচ্ছেন সিঁড়ির তলায়। সিঁড়ি দিয়ে এগিয়ে গিয়ে অ্যাকোয়াগার্ডের সুবিধা পাচ্ছেন। বাঁদিকে গেলে দেখবেন কোলাপসিবল গেট, তার বাঁদিকে হচ্ছে এটা রান্নাঘর। সোজাসুজি আপনারা ডাইনিং পেয়ে যাচ্ছেন, আর তার ডান দিকে একটা রুমও পেয়ে যাবেন। আর এই রান্নাঘরের উল্টো দিকে সোজাসুজি গেলে একটা রুম, তার পাশে বাথরুম পাবেন। এই যে সোজাসুজি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুম, আর ডান দিকেরটা বাথরুম। এই রুমের সাথে আপনারা অ্যাটাচ বারান্দাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বাড়িতে মোট আপনারা জায়গা পাচ্ছেন এক কাটা চোদ্দ ছটাক। সামনের যে দরজাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বারান্দাটা অ্যাক্সেসের জন্য। গ্রাউন্ড ফ্লোরটা টোটালটাই কিন্তু মোজাইক করা আছে। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। এখানে কিন্তু সেগুন কাঠের জানলা সমস্ত ইউজ করা হয়েছে। রুম থেকে বেরিয়ে বাঁদিকে আপনারা বড় একটা বাথরুম পেয়ে যাচ্ছেন। বাথরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়। এখানে গিজারের সুবিধাও কিন্তু আপনারা পাচ্ছেন।
বাথরুম থেকে বেরিয়ে আমরা চলে এলাম, এটা হচ্ছে ডাইনিং। ওনার এই জায়গাটাকে তার বই রাখার জায়গা হিসাবে ইউজ করেছেন। আপনারা চাইলে এইটাকে ডাইনিং হিসাবেও ইউজ করতে পারেন। তার পাশেই আপনারা আরেকটা রুমের সুবিধা পেয়ে যাচ্ছেন। এখানেও আপনারা বড় বড় দুটো জানলা পেয়ে যাচ্ছেন। এই জায়গাটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে। চলুন এবার আমরা রুমটা দেখে নিই। সামনেই দেখতে পাচ্ছেন বড় একটা রুম। এখানে আপনারা বড় বড় দুটো জানলা পেয়ে যাচ্ছেন। রুমটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় আছে, প্রায় বারো বাই বারো রুম পাচ্ছেন। এই রুমের সাথেও কিন্তু আপনারা বারান্দার সুবিধা পাচ্ছেন। একটা বারান্দায় দুটো রুমের সাথে কিন্তু কানেক্ট করা আছে। এবার চলুন আপনারা বারান্দাটা একবার দেখে নিন। চলে এলাম বারান্দায়। বারান্দায়ও দেখছেন যে বাইরেটা অ্যাক্সেসের গেট দেওয়া আছে। যদি নিচেটা আপনারা ভাড়া দেবেন মনে করেন তাহলে কিন্তু এই গেট দিয়ে তারা বাইরে যাওয়ার অ্যাক্সেসটা করতে পারবে। আর বাইরে আছে সুন্দর বাগানের জায়গা। রুম থেকে বেরিয়ে এবার চলুন আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাই। এই সিঁড়ি থেকে কিন্তু সমস্ত জায়গায় মার্বেল বসানো। ফার্স্ট ফ্লোরে আপনারা টাইলসের সুবিধা পাচ্ছেন। চলুন এবার আমরা ওপরটা দেখে নিই। সিঁড়ি দিয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে ডান দিকে পেয়ে যাচ্ছেন বেসিনের সুবিধা, তার পাশে অ্যাকোয়াগার্ডের সুবিধা, আর বাঁদিকে আপনারা রুমে যাওয়ার জন্য জায়গা পাচ্ছেন। ঢুকে গিয়েই ডান দিকে গেলে আপনারা রুম, তার পাশে বাথরুম পেয়ে যাবেন, আর বাঁদিকে পাচ্ছেন আপনারা রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। আর সোজাসুজি গেলে ডাইনিং পেয়ে যাচ্ছেন ও তার সাথে রুম পেয়ে যাচ্ছেন। চলুন এবার এই জায়গাটা আমরা দেখে নিই। রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, অনেক আলোও আছে, বড় বড় দুটো জানলা আপনারা পেয়ে যাচ্ছেন। এই রুমের ফ্লোরিংস কিন্তু টাইলস দিয়েই করা আছে।
দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়। এই রুমের সাথেও কিন্তু বারান্দার অ্যাক্সেস আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক নিচের মতো। রুম থেকে বেরিয়েই বাঁদিকে আপনারা এটা বাথরুম পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাথরুমটা যথেষ্ট বড়, ওপর অবধি টাইলস লাগানো আছে। বাথরুমে গিজারের সুবিধা পাচ্ছেন, সাথে ওয়াশিং মেশিন রাখার জন্যেও ব্যবস্থা করা আছে। রুম থেকে বেরিয়ে আমরা সোজা গেলে এটা রান্নাঘর পাচ্ছি। রান্নাঘরটা যথেষ্ট স্পেসিয়াস, সমস্ত কিন্তু সুযোগ সুবিধা রান্নাঘরে দেওয়া আছে। রান্নাঘর থেকে বেরিয়ে ডান দিকে গেলেই আমরা পেয়ে যাচ্ছি বড় ডাইনিং। দেখতে পাচ্ছেন ডাইনিংটা যথেষ্ট বড়। ডাইনিংয়ের হাফ পোর্শন আপনি চাইলে রুম হিসাবে ব্যবহার করতে পারেন। ডাইনিংয়ের তিন দিকে তিনটে বারান্দা পাচ্ছেন। এটা হচ্ছে সেই বারান্দাটা যেটা আগের রুমের সাথে কানেক্ট করা আছে। দেখতে পাচ্ছেন বারান্দাটা যথেষ্ট কিন্তু বড় আছে। এখান থেকে বেরিয়ে এবার চলুন আমরা সামনের দিকটা দেখে নিই। ডান দিকে গেলে আপনারা আরেকটা ছোট ব্যালকনি মতো পাবেন। দেখতে পাচ্ছেন এটা রোডের দিকে ব্যালকনিটা আছে। এখানেও কিন্তু ওয়াশিং মেশিন লাগানোর ব্যবস্থা করে দেওয়া আছে। এবার চলুন সামনের বড় বারান্দাটা আমরা দেখে নিই। টোটাল বাড়িতে আপনারা জায়গা পেয়ে যাচ্ছেন এক কাটা চোদ্দ ছটাক, যার গ্রাউন্ড ফ্লোরটা তিরিশ বছরের পুরনো আর ফার্স্ট ফ্লোরটা তেরো বছরের পুরনো। এই বাড়িতে আপনারা লোনের সুবিধা পেয়ে যাবেন। এবার যদি আপনারা চিন্তা করেন এই বাড়ির দাম কত, গ্যারেজ সমেত এক কাটা চোদ্দ ছটাকের ওপর এই সুন্দর দোতলা বাড়ি মাত্র আপনারা পাচ্ছেন বাষট্টি লাখে। হ্যাঁ, অনলি সিক্সটি টু লাখে আপনারা পেয়ে যাচ্ছেন উত্তরপাড়ার মতো জায়গায় এই সুন্দর দোতলা বাড়িটি। তাহলে দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সিঁড়ি দিয়ে উঠে ছাদে যাওয়ার আগে আপনারা পেয়ে যাবেন ঠাকুর ঘরের সুবিধা। ওপরের জায়গাটা কিন্তু ঠাকুর ঘরের জন্য ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু যথেষ্ট সুন্দর। ছাদে যাওয়ার ক্ষেত্রে আপনারা কাঠের দরজার সাথে লোহার গেটও আপনারা পেয়ে যাচ্ছেন। আশপাশের পরিবেশ খুবই সুন্দর। বাড়িটা একবার দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবেই। তাই আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নম্বরে আজই যোগাযোগ করুন।